আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে ভার্সিটি লাইটে। আজকে আমরা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝাই গেছো যে কি সম্পর্কে আলোচনা করব। সো প্রথমে আমি বলে দিই, আমাদের এই ভার্সিটি লাইটের যে জার্নি, মানে এই চ্যানেলটা যখন আমি ক্রিয়েট করি, ক্রিয়েট করার পরে আমি যতগুলো ভিডিও আপলোড করি তার ভিতরে সর্বোচ্চ ভিউ পাই হচ্ছে আমাদের আজকের এই টপিকেরই ভিডিও। হ্যাঁ, আজকের এই টপিকটা কি? আজকের এই টপিকটা হচ্ছে ভ্যান্ট হফের ব্যাবকলন পদ্ধতিতে কি বিক্রিয়ার হার নির্ণয় করা। এই যে সমীকরণটা আছে, এই সমীকরণটার প্রতিপাদন। এখন আমি ওই ভিডিওতে শর্টভাবে দেখাইছিলাম, কিন্তু অনেকে কমেন্ট করছে কি যে ভাইয়া তোমার তুলতে ভুল হয়েছে, তুলতে কি ভুল হয়েছে সেইটা সহ এবং সলভ কি নাকি আমার আসলেই ভুল হয়েছে, সব কিছুই আজকের ভিডিওতে দেখাবো এবং আবার প্রথম থেকে বোঝাবো যে ওটা কীভাবে হয়। হ্যাঁ, তাহলে আমাদের ভ্যান্ট হফ, এই যে ভ্যান্ট হফ আছে, এই ভ্যান্ট হফ আমাদের কি বলে, তার ব্যবকলন পদ্ধতিতে কি বলে যে কোনো এন ক্রম বিক্রিয়ার হার ওই বিক্রিয়কের ঘনমাত্রার এনতম ঘাতের সমানুপাতিক। তাহলে এন ক্রম বিক্রিয়ার হার এনতম কি ঘনমাত্রার এনতম ঘাতের সমানুপাতিক। এখানে আমি লিখছিলাম যে dc by dt, dc by dt is proportional to কি হচ্ছে c to the power n হচ্ছে, তাই তো? কি হচ্ছে c to the power n হচ্ছে। সো এখানে আমার ভুল কি হয়েছে, ওই ভিডিওতে ভুল কি হয়েছে, আমি এই যে এখানে dc by dt is proportional to c to the power n দিছি, আমাদের বইয়ে দেওয়া আছে minus dc by dt is equals c to the power n, তাই তো? এটা দেওয়া আছে। এখন আমি যেটা লিখছিলাম ওইটা লিখলেও হবে, আবার minus dc by dt by is proportional to c to the power n এটা লিখলেও হবে। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই যে ঋণাত্মক চিহ্নটা আছে, এই ঋণাত্মক চিহ্ন দেওয়ার অর্থ হচ্ছে এই যে বিকারক আছে, এই বিকারকের ঘনমাত্রা কি হচ্ছে কমছে। কি হচ্ছে? এই যে বিকারক আছে, এই বিকারকের ঘনমাত্রা কমছে, কিন্তু কি হচ্ছে এর যে বিক্রিয়ার হার এ কি, এ কিন্তু কমছে না, এ কমছে না, কিন্তু এই যে বিক্রিয়ক, এই বিক্রিয়কের কি বিকারকের ঘনমাত্রা কমছে কিন্তু এর গতি কমছে না। এর কারণে কি হচ্ছে, এর কারণে এখানে মাইনাস ডিসি বাই ডিটি দেওয়া হচ্ছে এবং এই পাশে কিছু না দিয়ে c to the power n দেওয়া হচ্ছে, ঠিক আছে। কিন্তু আমাদের যখন আমরা বিভিন্ন ধরনের প্রথম ক্রম বিক্রিয়া, শূন্য ক্রম বিক্রিয়া, দ্বিতীয় ক্রম বিক্রিয়া যে সমীকরণ প্রতিপাদন করবো, তখন দেখো এই যে মাইনাস, এই মাইনাস কিন্তু দিচ্ছে না, এর কারণে যে আমি বললাম এটাই। হ্যাঁ, তাহলে এই minus dc by dt is equal proportional to c to the power n, একে আমরা কি করতে পারি, এবার ভেঙে লিখতে পারি। এবার আমাদের পূর্বের আলোচনা বাদ আমরা নতুনভাবে আলোচনা শুরু করি। তাহলে এটাকে আমরা কি করবো, এবার সমানুপাতিক চিহ্ন যদি তুলে দিই তাহলে minus dc by dt is equals k c to the power n, k c to the power n। এখন এটা আমাদের কি, আমরা একটা ঘনমাত্রা নিয়েছি, তাই না, সি নিয়েছি, তার মানে একটা ঘনমাত্রা। এখন আমরা দুইটা ভিন্ন ঘনমাত্রা নেব। দুইটা ভিন্ন ঘনমাত্রা নিলে আমাদের কি হবে, দুইটা ভিন্ন ঘনমাত্রা নিলে হলে আমরা এখানে একটা দিলাম, দেওয়ার পরে এবার আমরা লিখব দুটি ভিন্ন ঘনমাত্রার ক্ষেত্রে, দুটি ভিন্ন ঘনমাত্রার ক্ষেত্রে কি হবে আমাদের, দেখো প্রথমটা হবে minus dc one by dt সমান k C one to the power n, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ হবে, minus dc two by dt is equals k C two to the power n, তিন নম্বর সমীকরণ হবে।
ওকে, এইটুকু যদি আমাদের ক্লিয়ার হয়, এরপরে আমরা কী হবে, এই যে 2 নম্বর সমীকরণ আছে, এই 2 নম্বর সমীকরণকে 3 নম্বর সমীকরণ দ্বারা ভাগ করব। 2 নং ভাগ 3 নং করে পাই, ঠিক আছে, 2 নং ভাগ 3 নং করে পাই, তাহলে মাইনাস DC1 by DT ভাগ কত, মাইনাস DC2 by DT, এটা সমান আমাদের কি হবে, KC1 to the power n by KC2 the power n, তাই না? এরপরে আমাদের দেখো কি হচ্ছে, এখানকার এই মাইনাস মাইনাস কেটে যাচ্ছে, হ্যাঁ মাইনাস মাইনাস কেটে যাচ্ছে, তাহলে আমাদের কি থাকছে, DC1 by DT ভাগ DC2 by DT সমান কে কে কেটে যাচ্ছে, C1 by C2 এর পাওয়ার একবার আমরা হোল পাওয়ার করে দিলাম এন। হ্যাঁ, এরপরে আমরা এখানে কি নিব, এখানে আমরা লগ নেব। তাহলে আমরা যদি উভয় পক্ষকে লগ নিই, তাহলে লগ DC1 by DT ভাগ DC2 by DT সমান log C1 by C2 the power n। হ্যাঁ, এখন এই যে log DC1 by dt minus log DC2 by dt equals n log C1 minus log C2। প্রথমে বললাম না, কারণ দুটো একই কনসেপ্ট, বারবার বলা হচ্ছে, একবারে বলা ভালো। এই যে লগের ভিতরে যদি ভাগ থাকে তাহলে বিয়োগ হয়, যদি গুণ থাকে তাহলে যোগ হয়, এটা আমরা সবাই জানি। হ্যাঁ, তাহলে এখানে যেহেতু ভাগ আছে সেহেতু আমরা কি করেছি, বিয়োগ করে দিয়েছি log DC1 by dt minus log DC2 by dt। এই সেমভাবে এখানে C1 by C2 ভাগ আকারে আছে, সেজন্য আমরা log C1 minus log C2 করেছি। আর এই যে লগের পাওয়ার যা হয় সেটা হচ্ছে কি হয়, সামনে চলে আসে, সেই এন সামনে চলে আসছে। এবার এটুকু যদি আমাদের ক্লিয়ার হয়, এরপরে আমাদের কি কাজ আছে, এরপরে আমরা তো বার করবো হচ্ছে কি বিক্রিয়ার ক্রম। তাহলে বিক্রিয়ার ক্রম আমাদের কি এন, তাই না? তাহলে আমরা এন এই পারে নিয়ে আসলাম, n log C1 minus log C2 সমান log DC1 by dt minus log DC2 by dt। এবার এন আমরা এই পাশে রেখে দিলাম, log DC1 by dt minus log DC2 by dt ভাগ log C1 minus log C2। এই যে আমরা যে সমীকরণটা পাইলাম, এটা আমাদের কিসের সমীকরণ, এটা আমাদের ভ্যান্ট হফের ব্যাবকলন পদ্ধতিতে ওই বিক্রিয়ার ক্রম নির্ণয়ের সমীকরণ, ঠিক আছে? সো এটুকু যদি আমাদের ক্লিয়ার হয় তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আসসালামু আলাইকুম।